হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আরও একটা নতুন গেম নিয়ে চলে আসলাম। বেড়াটাকে আমি রাস্তার ওই পাশে নিতে হবে, তাহলে ওই পাশে হচ্ছে বেড়াটার খাবার। চলো আমি দেখি ট্রাই করি রাস্তাটা পার হইতে পারে কিনা, কিন্তু প্রচুর গাড়ি রাস্তার মধ্যে। আর তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। চলো let's go, যাও যাও যাও। ও নো, আমি প্রথম চান্সটা মিস করে ফেললাম। তো আবারও যাচ্ছি, দেখি হয় কিনা। না, আমি আবারও মিস করে ফেললাম, আবারও মিস করে ফেললাম। এবার দেখি দেখি আমি এবার মনে হয় পেরে যাব যত সম্ভব। না, এবারও আমি পারি নাই বন্ধুরা। গেমটা অনেক কঠিন, তো এই কারণে আমার দ্বারা হচ্ছে না। তাও আমি ট্রাই করে ছাড়বো, কিন্তু আমি তো আর হাল ছাড়ার লোক না। আমি হাল ছাড়তে রাজি না, আমি হাল ছাড়তে রাজি না। ও শিট, বারবার এটা আমাকে অ্যাক্সিডেন্ট করতেছে বন্ধুরা। এই গেমটা অনেক কঠিন, অনেক কঠিন, যা বলার বাইরে। প্রচুর গাড়ি, বারবার গাড়ি আসার কারণে আমার হচ্ছে এটা সমস্যা হচ্ছে, এই কারণে আমি পার হইতে পারতেছি না। বারবার গাড়ি আসতেছে, বারবার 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 গাড়ি আসতেছে, কিন্তু আমার দ্বারা সম্ভব না মনে হয় এই গেম বন্ধুরা। আমি অনেক ট্রাই করতেছি কিন্তু কাজ হচ্ছে না। বারবার গাড়িগুলো আইসা আমাকে অনেক ডিস্টার্ব করতেছে। এখানে অসম্ভব, এই গেমটা অসম্ভব বন্ধুরা।